হযরত খিজির আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে সবচেয়ে রহস্যময় এবং আধ্যাত্মিক ব্যক্তিত্বদের মধ্যে একজন। কোরআনে তার নাম বা বংশের কোনো উল্লেখ নেই, তবুও প্রতিটি বড় আলেম, মুফাসসির এবং ওলি তার অস্তিত্বে বিশ্বাস করেন। তাকে আল খিজিরও বলা হয়, আর অর্থ সবুজ। বলা হয় যেখানেই হযরত খিজির পা রাখতেন সেখানেই মৃত জমিতে প্রাণ ফিরে আসত, সবুজ হয়ে উঠত, যেন তার অস্তিত্ব থেকে জীবন উৎসারিত হতো। এটাই তার পরিচয় হয়ে ওঠে, এক এমন আধ্যাত্মিক শক্তি যা কখনো বিলীন হয় না। কোরআনের সূরা আল কাহফের পঁয়ষট্টি থেকে বিরাশি আয়াতে হযরত মুসা আলাইহিসসালামের সাথে একজন পুণ্যবান বান্দার দেখা হয় এবং মুফাসসিরগণ একমত যে এই পুণ্যবান বান্দা অন্য কেউ নন বরং হযরত খিজির ছিলেন। একটি প্রশ্ন সবসময়ই ছিল, হযরত খিজির আলাইহিসসালাম কে ছিলেন? তিনি কি নবী ছিলেন? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির মতো মহান পণ্ডিতগণ মনে করেন যে হযরত খিজির একজন নবী ছিলেন, কারণ তিনি সরাসরি আল্লাহর নির্দেশে কাজ করতেন এবং এই মর্যাদা শুধুমাত্র একজন নবীরই প্রাপ্য। তিনি কি এখনও জীবিত? অধিকাংশ রেওয়ায়েত অনুসারে হযরত খিজির আলাইহিসসালাম আবে হায়াত পান করেছিলেন, সেই পানি যা পান করলে কেউ আর মারা যায় না। তাই বলা হয় হযরত খিজির আজও জীবিত এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। তিনি কি কোনো আধ্যাত্মিক শক্তি? কিছু সুফি সাধকের মতে হযরত খিজির একজন কুতুব, অর্থাৎ আধ্যাত্মিক ব্যবস্থার কেন্দ্রবিন্দু, যিনি আজও পৃথিবীতে হেঁটে বেড়ান, অনেক বান্দাদের পথ দেখান, কিন্তু সাধারণ মানুষের চোখে পড়েন না। তিনি কেবল তাদের কাছেই প্রকাশিত হন যাদেরকে আল্লাহ নির্বাচিত করেন। একবার একজন মহান বাদশাহ ছিলেন জুলকারনাইন। কিছু রেওয়ায়তে তাকে আলেকজান্ডার the গ্রেটও বলা হয়েছে। তাকে বলা হয়েছিল যে যে আবে হায়াত পেয়ে যাবে সে কখনো মরবে না। এই কথা শুনে জুলকারনাইন তার সব কিছু বাজি রেখে বেরিয়ে পড়লেন, সাথে নিলেন একজন মুশির, উপদেষ্টা এবং সঙ্গী, যিনি পরে তার আধ্যাত্মিক পথপ্রদর্শক হয়ে ওঠেন। হ্যাঁ, তিনি হযরত খিজির। তারা দুজন একটি অন্ধকার এবং নির্জন এলাকায় প্রবেশ করলেন। সেখানে সময় বা দিক নির্ণয়ের কোনো উপায় ছিল না। দিন কেটে গেল, রাত। একদিন নিরালায় হযরত খিজির সেই ঝর্ণাটি পেয়ে গেলেন। জুলকারনাইন বা অন্য কেউ এ বিষয়ে জানতে পারলেন না। হযরত খিজির সেই আবে হায়াত পান করলেন এবং প্রথম ফোঁটা গলা দিয়ে নামার সাথে সাথেই তার শরীর পরিবর্তন হতে লাগল। তার পোশাক সবুজ হয়ে গেল, তার আত্মায় এমন আলো এলো যা চোখে নয় শুধু হৃদয় দিয়ে দেখা যেত। এভাবেই তিনি চিরকালের জন্য জীবনের সীমা অতিক্রম করে গেলেন। বাদশাহ জুলকারনাইন এত ক্ষমতা থাকা সত্ত্বেও আবে হায়াত পর্যন্ত পৌঁছাতে পারলেন না। সেই দিন থেকে হযরত খিজির অদৃশ্য রহস্যের আমানতদার এবং লুকানো জ্ঞানের তত্ত্বাবধায়ক হয়ে গেলেন। তার অস্তিত্ব সময়ের ঊর্ধ্বে চলে গেল। তিনি বৃদ্ধ হননি, বিলীন হননি, ক্লান্ত হননি। বলা হয় তিনি আজও জীবিত। সেই জ্ঞান যা প্রকাশ্য নয় তিনি মানুষকে শেখান, তবে কেবল তাদেরকেই যাদেরকে আল্লাহ বেছে নেন।
বলা হয় একবার হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের সামনে একটি ভাষণ দিচ্ছিলেন, যা মানুষের মনকে ছুঁয়ে গিয়েছিল। তখন কেউ একজন জিজ্ঞাসা করল, হে মুসা, সবচেয়ে বড় আলেম কে? হযরত মুসা বললেন, আমি। কিন্তু এই উত্তরে তিনি একটি কথা ভুলে গিয়েছিলেন, জ্ঞানের আসল উৎস হলেন আল্লাহ। আল্লাহ ওহির মাধ্যমে হযরত মুসাকে সতর্ক করলেন, আমার একজন বান্দা আছে যাকে আমি বিশেষ জ্ঞান দান করেছি এবং সে দুই সাগরের সঙ্গমস্থলে থাকে। হযরত মুসা সঙ্গে সঙ্গে সেই জ্ঞানী বান্দার খোঁজে বেরিয়ে পড়লেন। তিনি বললেন, আমি পিছপা হব না যতক্ষণ না দুই নদীর সঙ্গমস্থলে পৌঁছাই অথবা শত শত বছর ধরে চলতেই থাকি। তার সাথে ছিলেন এক যুবক খাদেম ইউশা বিন নুন। আল্লাহ একটি নিদর্শন জানিয়ে দিলেন, তোমার সাথে একটি মাছ নাও, যেখানে তা জীবিত হয়ে অদৃশ্য হয়ে যাবে সেখানেই তুমি সেই বান্দাকে পাবে। তারা চলতে থাকলেন। এক জায়গায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। সেখানে মাছটি পানিতে জীবিত হয়ে অদৃশ্য হয়ে গেল, কিন্তু খাদেম তা বলতে ভুলে গেলেন। পরে মনে পড়লে হযরত মুসা ফিরে গেলেন এবং সেই জায়গায় হযরত খিজিরকে পেলেন, যিনি বিশেষ জ্ঞানের অধিকারী এবং আল্লাহর মনোনীত বান্দা ছিলেন। হযরত মুসা বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আপনি আমাকে সেই জ্ঞান শেখাতে পারেন যা আল্লাহ আপনাকে শিখিয়েছেন? হযরত খিজির বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না, কারণ আপনি সেই বিষয়গুলিতে ধৈর্য ধরতে পারবেন না যার বাস্তবতা আপনি জানেন না। কিন্তু হযরত মুসা প্রতিশ্রুতি দিলেন যে তিনি ধৈর্য ধরবেন। এই সফরে হযরত খিজির এবং হযরত মুসার সাথে তিনটি অদ্ভুত ঘটনা ঘটল। এই ঘটনাগুলো আপাত দৃষ্টিতে অন্যায় মনে হলেও এর পেছনে আল্লাহর জ্ঞান, হিকমত এবং স্বার্থ লুকিয়েছিল। প্রথম ঘটনা, তারা দুজন একটি নৌকায় চড়লেন। নৌকাটির মালিকেরা দরিদ্র এবং অতিথিপরায়ণ ছিলেন। তারা ভাড়া নিলেন না, কিন্তু হঠাৎ হযরত খিজির নৌকায় একটি ছিদ্র করে দিলেন। হযরত মুসা অবাক হয়ে বললেন, আপনি কেন নৌকাটির ক্ষতি করলেন? এটি তো এই দরিদ্র লোকদের একমাত্র উপার্জনের উৎস। হযরত খিজির শুধু বললেন, আমি কি বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? হযরত মুসা ক্ষমা চাইলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে আর কোনো প্রশ্ন করবেন না। কিন্তু হযরত খিজির কি সত্যিই অন্যায় করেছিলেন? না, আসল সত্য পরে জানা গেল। দ্বিতীয় ঘটনা, পথে একটি শিশু খেলছিল নিষ্পাপ এবং হাসছিল, কিন্তু হঠাৎ হযরত খিজির তাকে হত্যা করে দিলেন। হযরত মুসা কেঁপে উঠলেন, আপনি একটি প্রাণ নিলেন তাও কোনো অপরাধ ছাড়া, এটি তো একটি বড় পাপ। হযরত খিজির আবার একই কথা বললেন, আমি বলেছিলাম যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। এবার হযরত মুসা সত্যিই বিচলিত হয়ে গেলেন, কিন্তু আবার প্রতিশ্রুতি দিলেন যে এবার যদি কিছু জিজ্ঞেস করেন তবে যেন আর তাকে সাথে না রাখা হয়। কিন্তু কেন একটি নিষ্পাপ প্রাণ নেওয়া হলো? এর পেছনের সত্য ছিল আরও গভীর। তৃতীয় ঘটনা, তারা দুজন একটি গ্রামে পৌঁছালেন যেখানে লোকেরা ছিল নির্দয় এবং কৃপণ। কেউ তাদের খাবার বা আতিথেয়তা দিল না। কিন্তু তখন হযরত খিজির একটি ভেঙে পড়া দেয়াল সোজা করে দিলেন। হযরত মুসা অবাক হয়ে বললেন, আপনি চাইলে এই কাজের বিনিময়ে কিছু মজুরি নিতে পারতেন।
এবার হযরত খিজির বললেন, আমাদের সঙ্গ এখানেই শেষ। এখন আমি তোমাকে সেই সবের বাস্তবতা বলবো যেগুলোতে তুমি ধৈর্য ধরতে পারোনি। নৌকা, তিনি নৌকাটি ছিদ্র করেছিলেন কারণ একজন জালিম বাদশাহ আসছিলেন যিনি প্রতিটি ভালো নৌকা জোর করে কেড়ে নিতেন। তাই সেই গরিবদের নৌকা রক্ষা করার জন্য সাময়িক কষ্ট দেওয়া হয়েছিল। শিশু, সেই শিশুটি ভবিষ্যতে কাফের হয়ে তার বাবা মাকেও বিপথে নিয়ে যেত। আল্লাহ সেই পুণ্যবান বাবা মাকে এই বিপদ থেকে আগেই রক্ষা করলেন এবং পরে তাদেরকে আরও উত্তম সন্তান দান করলেন। দেয়াল, সেই দেয়ালের নিচে একটি গুপ্তধন ছিল যা দুজন এতিম শিশুর ছিল। তাদের বাবা নেককার ছিলেন, তাই আল্লাহ চেয়েছিলেন যে তারা বড় হয়ে সেই গুপ্তধন পায়। যদি দেয়ালটি ভেঙে পড়ত তবে গুপ্তধন জালিমদের হাতে চলে যেত। হযরত খিজির এই তিনটি ঘটনার বাস্তবতা জানিয়ে বললেন, এগুলো আমি নিজের ইচ্ছায় করিনি, সবই আল্লাহর নির্দেশে ছিল। হযরত মুসা সত্যটি বুঝতে পারলেন এবং চুপ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে কিছু জিনিস আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও এর পেছনে আল্লাহর রহমত ও হিকমত থাকে। মানুষ শুধু বাহ্যিক পরিস্থিতি দেখে, কিন্তু আল্লাহর হৃদয় উদ্দেশ্য এবং ভবিষ্যৎ সবকিছুই জানেন। প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট আসলে একটি লুকানো কল্যাণ। এভাবেই হযরত মূসা এবং হযরত খিজিরের সফর শেষ হল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা রাখা উচিত, কারণ যা আমরা বুঝতে পারি না আল্লাহ তার মধ্যেও আমাদের জন্য কল্যাণ রাখেন। কিন্তু এই সফর কি এখানেই শেষ হয়ে যায়? না, কারণ হযরত খিজিরের রহস্য এখনও সম্পূর্ণ উন্মোচিত হয়নি। আপনি কি জানেন কিছু আলেম এবং সুফি রেওয়ায়েত অনুসারে হযরত খিজির এখনও জীবিত? তিনি আজও পৃথিবীতে হেঁটে বেড়ান। কোথাও তিনি কোনো পথহারা মানুষকে পথ দেখাচ্ছেন, কোথাও ঝড়ের কবলে পড়া নৌকাকে রক্ষা করছেন, আর কোথাও কোনো অলি আল্লাহকে বাতিনি গোপন জ্ঞান শেখাচ্ছেন। বলা হয় একবার হযরত খিজির ইমাম শাফেয়ীর সাথে দেখা করেছিলেন, তার কানে কিছু কথা বলেছিলেন এবং ইমাম শাফেয়ীর চিন্তার গভীরতা বেড়ে গিয়েছিল। একবার শেখ আব্দুল কাদির জিলানির সাথেও দেখা করে তাকে ইলম এ লাদুন্নি দান করেছিলেন। তিনি প্রায়শই সুফি সিলসিলা যেমন নকশবন্দি এবং কাদিরি তরিকায় আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে বিবেচিত হন। হযরত খিজির কি সত্যিই এখনও জীবিত? আলেমদের একটি বড় অংশ বলেন হ্যাঁ, তিনি জীবিত, কিন্তু তিনি লুকিয়ে থাকেন। তিনি খ্যাতি বা প্রদর্শনের জন্য আসেন না, কেবল আল্লাহর বিশেষ বান্দাদের কাছেই প্রকাশিত হন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন।